আজ চলে এসেছি মুখার্জি হটিকালচারে। আপনাদেরকে দেখাবো এই মুখার্জি হটিকালচারে সমস্ত ধরনের ইনডোর এবং অর্কিডের ভ্যারাইটিসগুলো আপনাদেরকে দেখাবো। তো এই মুখার্জি হটিকালচারের যে অনার, অর্থাৎ আমাদের মুখার্জি কাকুকে, তো সেই কাকুর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। কাকা ও আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার সমস্ত দর্শক বন্ধুদেরকে আমি আমার প্রণাম জানাই। আর এই ছোট্ট বাবুটার চ্যানেলটাকে,
তো এই হলো আমাদের মুখার্জি কাকু।
হ্যাঁ একে হ্যাঁ
তো সবাইকে বলছি আসবে এই কাকু নার্সারিতে, সত্যিই খুব ভালো নার্সারি।
এই চ্যানেলটা সবাই দেখবেন, একটু উৎসাহ দেবেন।
তো কাকে নেব এই এই যে অর্কিডগুলো রয়েছে এগুলো একটু না মানে নামটা কি একটু বলবেন?
হুম, এই অর্কিডটার নাম হচ্ছে ফিলোনপসিস অর্কিড। যারা অর্কিড করতে ভালোবাসবে তারা তো সমস্ত ধরনের অর্কিড করতে পারে, কিন্তু যারা নূতন আরম্ভ করবে তাদের জন্য ডেন্ড্রোবিয়াম আর ফিলোনপসিস।
তাদের জন্য কোন অর্কিডগুলো একটু যদি দেখাও তো ভালো হবে কাকু।
আর এই যে ফিলোনপসিসগুলো আছে না, বিভিন্ন কালারের আছে অনেক, অন্তত পঁয়ত্রিশ চল্লিশটা কালার আছে। যারা নার্সারিতে আসে এখানে না ওই প্রত্যেকটাতে আইডি দেওয়া আছে, এই আইডি দেখ থেকে গুগলে সার্চ করে নেওয়া যাবে।
ও আচ্ছা, ও
গাছগুলোর গেট আপ খুব সুন্দর, দুটো তিনটে করে কুড়ি আছে।
বন্ধুরা ফুলের কালারগুলো দেখো কত সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে ফিলোনপসিস, তারপরে
রেন্ড্রোবিয়ামটা একটু দেখাও কাকু।
এইটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম। ডেন্ড্রোবিয়াম অ্যাট প্রেজেন্ট আমার কাছে স্টক একটু কম আছে, আবার পনেরো কুড়ি দিনের মধ্যে আবার নতুন স্টক এসে যাবে।
ফুলের কালারগুলো দেখো বন্ধুরা, কি অপরূপ কালার।
অর্কিড করতে গেলে যেটা দরকার মেন হচ্ছে পরিবেশটা, একটু শেড লাইট থাকবে কিন্তু রোদ নয়, আর যথেষ্ট ময়েশ্চার থাকবে এরকম একটা জায়গায়। একটা ডেন্ড্রোবিয়ামের কালার তোমার চ্যানেলে দিয়েই দেখাই আমাদের দর্শক বন্ধুদের,
ফুলের কালারটা দেখেছো কত সুন্দর কালারটা, শুধু দেখো আপনাদেরকে আমি দেখাচ্ছি ভালো করে, আপনারা দেখুন।
ব্ল্যাকিশ রেড। এছাড়াও ভ্যান্ডা অর্কিড যেমন পাওয়া যায়,
হ্যাঁ, সে যেগুলো ঝোলে ঝুলে ঝোলে সেই ভ্যান্ডা অর্কিডগুলো একটু দেখাও।
হ্যাঁ চলো তোমাকে নিয়ে যাই। ভ্যান্ডা অর্কিড, ভ্যান্ডা অর্কিড করতে গেলে
ফুলের কালারটা দেখো
ভ্যান্ডা অর্কিড করতে গেলে এই রকম ঠিক এই রকম পরিবেশ লাগবে।
তো দেখ
উপরে উপরে এরকম শেড নেট আছে, যাতে করে রিফ্লেক্স লাইটটা এখানে যেমন আসছে, নিচে যথেষ্ট সংখ্যক গাছ আছে। এখানে যে আমরা জল দিচ্ছি সেই জলের থেকে যে ময়েশ্চার বা জলীয় বাষ্প বা ভ্যাপার যাই উঠুক, এর শিকড়ের উপরে লাগছে, তার ফলে শিকড়টা ভালো থাকছে। শিকড় যত ভালো থাকবে গাছ তত ভালো থাকবে।
আমি দর্শকদের একটু দেখাই, এসো বাবু তুমি একটু দেখাও এটা। এই যতক্ষণ দেখবেন যে শিকড়ের মাথাগুলো এরকম সবুজ সবুজ আছে, আপনি জানবেন আপনার গাছটা খুব সুন্দর আছে। আচ্ছা, তারপরে হচ্ছে রিঙ্কো স্টাইল, যেটাকে ফক্সটেল বলে।
ও, এই সেই রিঙ্কু স্টাইল।
হ্যাঁ, এই হচ্ছে ফক্স ফক্সটেল।
ফুলগুলো শুধু দেখেছো কত সুন্দর ফুল, সজনা ফুলের মতন পুরো একেবারে।
হ্যাঁ, আবার গন্ধও আছে, গন্ধ আছে এগুলোতে। আর এছাড়াও ক্যাটেলিয়া হয়, মকারা হয়।
আচ্ছা কাকু, এগুলোর কটা কালার আছে এই এই ভ্যান্ডা অর্কিডগুলোর?
ভ্যান্ডা পঁয়ত্রিশ চল্লিশটা তো আরামসে হয়ে যায় আমাদের এখানে।
ও
আর ভ্যান্ডা মোটামুটি সবসময়তেই ফুল হয়। এই যেমন তুমি ফুল দেখছো, আবার দেখো এই কুঁড়ি, এই কুঁড়ি আছে,
ও আচ্ছা। আচ্ছা কাকু, এই ভ্যান্ডা অর্কিড থেকে কি নতুন গাছ করা যায়?
নূতন শাখার বার হয়।
ও আচ্ছা।
সেটা ম্যাচুরিটির উপর ডিপেন্ড করে, যত ম্যাচিওর হবে না তত প্রত্যেকটা গাছেরই তো শাখার থেকে বা যেভাবে আর কি গাছ প্রোডাকশান হয়, হতেই থাকে হতেই থাকে
আচ্ছা তাই এই ভ্যান্ডা অর্কিডগুলোর দাম কত করে একটু বলবেন, নাকি দাম ওঠানামা করে এটা একটু?
না ওঠা নামা করে। সেটা হচ্ছে এগুলো তো সব ইম্পোর্ট আইটেম, খানিকটা ডলারের উপরে হয়, খানিকটা কোয়ান্টিটির উপরে হয়।
ও ও
তবে আজকে সবাই জেনে গেছে সাতশো টাকার মধ্যে বড় বড় ভ্যান্ডা পাওয়া যাচ্ছে।
আচ্ছা।
যত সময় যাচ্ছে গাছের দাম কমছে আমাদের, বিশেষ করে আমাদের নার্সারিতে। এই দেখো কত সুন্দর কালার, এটা ব্লু কালার হবে।
দেখো ফুলটা শুধু দেখো বন্ধুরা,
কুঁড়িটা, কুঁড়ি
এই হলো কুঁড়ি, রিঙ্কু স্টাইলের কুঁড়ি।
না, ভ্যান্ডার কুঁড়ি, ভ্যান্ডা অর্কিডের কুঁড়ি।
ও আচ্ছা, এটা ভ্যান্ডা।
আর এই এইটা হচ্ছে রিঙ্কো,
আচ্ছা কাকু, এটা বুঝবো কীভাবে রিঙ্কু, এই এই দুটো তো একই রয়েছে তো গাছটা, কিভাবে বুঝবো যে ওটা রিঙ্কু স্টাইলের? অনেকে গুলিয়ে ফেলে অনেক দর্শক বন্ধুরা।
রিঙ্কো স্টাইল না না, যারা রিঙ্কো করবে তারা ফক্সটেল বা এরকম রিঙ্কো স্টাইল গুগলে সার্চ করলেন না, তার ফুল দেখিয়ে দেবে, তার কালার দেখিয়ে দেবে। আর যখন নার্সারি থেকে নেবে তারা সবাই বলে দেয় তো।
না না কাকু, অনেক নার্সারিতে আবার ঠকাচ্ছে গাছ গাছ বলে, সেই এখন দিশি একটা খিরিশ গাছে হয় প্রচুর একই সেম, সেইগুলো দিয়ে চালাচ্ছে আড়াইশো।
সেগুলো শিকড় এরকম হয় না, সেগুলো এরকম নেট পটে থাকে না,
হ্যাঁ, সেগুলো গাছেই ঝোলে এইরকমই অবস্থায়।
সেগুলো কাঠের, হ্যাঁ কাঠের, সেটা হচ্ছে ওয়াইল্ড আইটেম। ওয়াইল্ড ভ্যারাইটি বিক্রি করা বারণ, নিষেধ, মানে টোটালি ব্যান্ড আইটেম। আর ওয়াইল্ড যদি আমরা সবাই কিনতে থাকি তাহলে আমাদের প্রকৃতির যে ভারসাম্য সেটাই আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। সেটা জানে না, সেটা জানে না, বুঝতে চায় না।
এটাকেও বুঝতে হবে, অনেক মানুষকে বুঝতে হবে।
আমরা যদি জঙ্গলটাকে কেটে কেটে বিক্রি করে ফেলি, বা ধরো জঙ্গলের যে সৌন্দর্য, যে গাছটা যে গাছগুলো আছে,
হবে না, হবে না, ওটা করলে কি করে হবে বলো?
সেটা মানুষকে বুঝতে হবে। আমরা যদি নিজেরাই সচেতন না হই তাহলে কি করে হবে? আচ্ছা, এর সাথে সাথে বাবুকে আমি দেখাই, এদিকে দেখো সব ইনডোর, সমস্ত ইনডোর।
হ্যাঁ চলো চলো। ইনডোর প্ল্যান্ট রয়েছে, তো অবশ্যই আপনাদেরকে বলছি আসুন এই শিকরপুরের মুখার্জি হর্টিকালচারে প্রচুর কালেকশান রয়েছে, বিভিন্ন ধরনের ফুল গাছের কালেকশান রয়েছে, ইনডোর আউটডোর সব কিছুই পাবেন এই মুখার্জি হর্টিকালচার নার্সারিতে। তো অবশ্যই আপনাদেরকে বলছি আসুন এই নার্সারিতে। লাকি বাম্বুর কালেকশান দেখো কাকু, একটু লাকি বাম্বুগুলো একটু দেখাও।
যেমন এটা হচ্ছে এইট সেট।
উফ, ফুলের কালারগুলো দেখছো, লাকি বাম্বুগুলো ডিজাইনটা শুধু দেখো।
এছাড়া অনেক রকম লাকি বাম্বু পাওয়া যায়, যেমন এটা হুইল, তারপরে এটা থ্রি লেয়ার, এটা টু লেয়ার।
আচ্ছা কাকু, এই যে মানে লাকি বাম্বুটা রয়েছে, এইটার দাম কেমন রয়েছে একটু যদি বলেন।
এগুলো ডিপেন্ড করে প্রত্যেক মাসে না, এগুলো দাম ওঠানামা করে, ওই পনেরো টাকা কুড়ি টাকা ওঠানামা করে।
ও
কেউ দেড়শো টাকা থাকে, কেউ দু একশো সত্তর টাকা থাকে, কেউ দুশো সত্তর টাকা থাকে। এগুলো সাইজ আর দামটা ওঠানামা করে, মেনলি ট্রান্সপোর্টে কত খরচা হচ্ছে।
ও কাকু, আচ্ছা তোমাদের কি হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে?
আমাদের তো হোম ডেলিভারি, কুরিয়ার, এই দেখো না তোমার সামনে এগুলো সব কুরিয়ার প্যাকিং হচ্ছে, সব কুরিয়ার প্যাকিং হচ্ছে।
তো দেখো এখানে প্রোডাকশানের জন্য মানে প্যাকেজিং হচ্ছে, এগুলো আর কি যাবে, দাদা প্যাকেজিং করছে। দাদা এই পার্সেলটা কত দূরে যাবে?
এটা যাচ্ছে আপনার আসামে।
ও আচ্ছা, এটা কি ডাইরেক্ট কি মানে কোরিয়ারে যাবে?
কোরিয়ায়।
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, অবশ্যই বলছি আপনারা যা কিছু অর্ডার দেবেন বাড়িতে বসেই পেয়ে যাবেন, নিশ্চিন্তে বাড়িতে বসেই পেয়ে যাবেন ভালো মানের ভালো দামের গাছ।
আচ্ছা, যারা ইনডোর প্ল্যান্টস পছন্দ করবে এইসব,
তাদের জন্য তো মানে ভান্ডার বলতে গেলে, ইনডোর প্ল্যান্টের ভান্ডার।
হ্যাঁ এইসব এই জিজি গাছগুলো কত সুন্দর, চারটে করে গাছ দেওয়া রয়েছে। দামটা বলেই দিই তোমার চ্যানেলে, আমার চ্যানেলে আমি বলি না। এই এইরকম গাছগুলো দেড়শো টাকা করে পায়।
মাত্র দেড়শো টাকা এই গাছগুলো।
হুম, আবার দেখো ইনডোর, দেখো এই দেখো,
এখানে সত্যিই প্রচুর পরিমাণে রয়েছে ইনডোর প্ল্যান্টের কালেকশান। তো অবশ্যই বলছি যারা ইনডোর প্ল্যান্ট ভালোবাসেন তাদের জন্য এটা সেরা ঠিকানা।
এবার দেখো moon cactus, colour cactus,
এগুলো এগুলো কেমন দাম রয়েছে এই কালার ক্যাকটাসগুলো?
কালার ক্যাকটাসগুলো দুশো টাকা করে।
ও আর এগুলো,
আর পুরো সিন্ডারে বসানো আছে, জল সপ্তাহে দুদিন বা তিন দিন দিলেও কোনো সমস্যা হয় না।
আর এগুলো সেই table pump বলে,
Table pump, table table pump ওই ষাট টাকা সত্তর টাকার মধ্যে। এই দেখো ফার্নের ভ্যারাইটি দেখো, এগুলো ফার্ন গাছ, এগুলো এগুলো বার্নেস টুইস্টেড বলে, এটা বার্নেস স্ট্যাগহর্ন বলে।
এগুলো ফার্ম। আচ্ছা,
ওই আছে কোবরা ফার্ন আছে। এই তোমার অক্সালিসগুলো দেখাও, অক্সাল অক্সালিস
এগুলোর কেমন দাম রয়েছে এই অক্সালিক্সগুলো?
আশি টাকা ষাট টাকা এরকম দাম হয় সেটা গাছ।
যেমন পাতারও কালার রয়েছে তেমন ফুলগুলোরও শোভা রয়েছে।
এছাড়াও ওডিসি থ্রি মানে যেটা টবে করা সজনে আছে,
ও আচ্ছা কাকু, এগুলো কতদিনের মধ্যে মানে ফল দেয়, এগুলো একটু যদি বলো।
একশো কুড়ি দিনের মধ্যে ফল আসবে, একশো কুড়ি দিনের মধ্যে ফল চলে আসবে।
ও
তবে সজনে করতে গেলে আমার সাথে লেগে থাকতে হবে। তারপরে দেখো মশলা, এই অরিগানো, এখানে দেখো রোজমেরি, এখানে দেখো স্টিভিয়া, তারপরে হ্যাঙ্গিং যেটা সকলার পছন্দ বেবি সানরোজ, তারপরে দেখো গরমের ফুল গাছ জিনিয়া হাইব্রিড জিনিয়া আছে, কসমস ডবল আছে, তারপর তোমার এই নাইন ও ক্লক পর্টুলেকা আছে, এই দেখো তোমার বিগোনিয়া আছে, গ্লোব অ্যামারান্থাস আছে, ওদিকে তোমার বালসাম আছে, ইমপ্রেশন আছে, portulaca nine o'clock nine o'clock
জিনিয়া তো। আচ্ছা, এই সেই পর্তুলিকা তো কাকু, কালারগুলো দেখেছো? এগুলো বিভিন্ন ভ্যারাইটি রয়েছে।
বিভিন্ন কালারের।
ও আচ্ছা।
এ তো জন্মের মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ দিনের বাজার থেকেই ফুল আসতে আরম্ভ হয়, যতক্ষণ না বর্ষা নামবে, বর্ষা নামলেই শেষ হয়ে যায়।
আচ্ছা কাকু, যেগুলো আবার দেখা যায় বর্ষাতেও ভালো ফুল দেয়।
সেটা সিঙ্গেলটা, সেটা এরকম ডবল পেটালস না, সেটা সিঙ্গেল পাঁচ পাপড়ির যেটা হয়, তার পাতাগুলো একটু বড় বড় হয়, সে জল সহ্য করতে পারে।
ও ও
এছাড়াও ওদিকে দেখো এগুলোনোমাগুলো দেখো, ওই রেডিমেড গাছ পুরো।
একেবারে দেখছো এখানে এগুলো নিমাগুলো কত সুন্দর রয়েছে, শুধু আপনাদেরকে আমি দেখাচ্ছি তো মানে গাছের গেট আপটা শুধু দেখো কত সুন্দর রয়েছে গাছগুলোকে। তো অবশ্যই বলছি আসুন এই মুখার্জি হটিকালচার ঘুরে দেখুন আর আপনাদের পছন্দের গাছ নিয়ে যান।